রিসেপশনের দিন মেয়েরা যা ভাবে।
ও ফাইনালি আমার বিয়েটা হয়েই গেল। আজকে আমার রিসেপশন, আমার যে কি মজা হচ্ছে না। আমার তো ছোট্টবেলা থেকে একটাই ইচ্ছা ছিল আমার বিয়ে হবে, ফাইনালি আমার বিয়েটা হয়েই গেল। একদিকে ভালোই হয়েছে, কত সোনার গয়নাগাটি পেয়েছি বিয়েতে। এটা তো আমাকে দিয়েছে আমার পিসি শাশুড়ি, আর এই সোনার শাখাটা দিয়েছে আমার দিদা, আর এই পলা বাঁধানোটা দিয়েছে আমার মাসিমণি, আর এই গলার সোনার চিকটা দিয়েছে আমার কাকি শাশুড়ি, আর এই বড় বড় সোনার কানের দুলগুলো দিয়েছে আমার বর। একদিকে ভালোই হয়েছে, বরের চাকরি যদি কোনোদিন চলেও যায়, এই এত সোনার গয়নাগুলো বেচে দেবো। এইগুলো বিক্রি করলে তো অনেক টাকা পাবো, এইগুলো দিয়ে সংসার চালিয়ে নেবো। এক মিনিট, আমি শুনেছি কোনোভাবে যদি শাশুড়িরা দরজাল হয়, বৌমার সব গয়নাগাটি নাকি খুলে নিয়ে নিজের আলমারিতে ঢুকিয়ে দেয়। আমার শাশুড়িও যদি এইরকম হয় তখন আমি কি করব?